আসসালামু আলাইকুম, মেনুকা ডেলি ব্লগ মুরগির ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল কি খাবার খেতে দিই শীতকালে। তো আমি সামান্য নিয়েছি ভাত আর নিয়েছি গমের আটার তেলটে, সামান্য হলুদ, লবণ, কালো জিরে, আদা রসুন দিয়ে বাটা, সমস্ত উপকরণ। এখন এগুলো খেতে দিব। তো শীতকালে এগুলো খেতে দিলে পরে কোনো রকমের ঠান্ডা লাগবে না, মুরগি সুস্থ ভালো থাকবে। আপনারা চাইলে এমনি পানির সঙ্গেও দিতে পারেন আদা রসুন বাটাটা। আমি হাঁস মুরগি এগুলো এখন ছেড়ে দিচ্ছি। আমার দুটো হাঁস আছে সবগুলোর মধ্যে। প্রথমত বুঝতে পারলাম না কীভাবে কী করব, তো ওই করতে করতে শীতকালে সবগুলোই মারা গিয়েছে, দুটো মতন আছে। এখন বড়ো মুরগিগুলো ছেড়ে দিলাম। তো এখন সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছে। একটু বেলা করে ছাড়লাম, এখন মোটামুটি সাতটা বাজছে। কিছু এদিকে খেছে আর কিছু ওইদিকে যে মাছটা কাটলাম, মাছের আঁশগুলো ছিল ওগুলোও খেলেও মুরগির উপকরণ হবে, সেগুলো আর আমি ফেলে দিলাম না। তো এখন মুরগিগুলো ওইগুলোও খুঁটে খুঁটে খাচ্ছে। সম্পূর্ণ মুরগি এলো একসঙ্গে খাওয়া দাওয়া করছে না, এদিকে কিছু ওদিকে কিছু ছুঁড়ে ছেড়ে খাচ্ছে। তো সকাল সকাল আমার এগুলোই কাজ দিয়ে শুরু। মুরগি কীভাবে খেতে দেবো, কীভাবে কী করব, এগুলো প্রতিদিনকার ভাবতে হবে, তাহলে সুস্থ থাকবে মুরগি এলো শীতকালে। আপনারা চাইলে পানির সঙ্গে গুলে খাওয়াতে পারেন, ওগুলো ভালো হবে। যে আমার ছোট্ট মুরগির বাচ্চাটা হাঁসগুলোকে ঠুকাচ্ছে, তার জন্য ওইদিকে চলে গেল। যারা নতুন চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইবটা করবেন, পাশে থাকবেন আর এরকম করে ভিডিওগুলো পাবেন, তো আপনাদের উপকারে আসবে। আর আপনারা কিছু যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানবেন, জানাবেন। শীতকালে একটু বেলা করে রাখতে হবে। আর মুরগির বাচ্চাগুলোকে আমি কার্টনে রেখেছি, বিস্কুটের কার্টন যেগুলো বলে, তাহলে ঠান্ডাটা লাগবে না। বড় মুরগির সঙ্গে একসঙ্গে রাখা যায়, কিন্তু ঠান্ডা লাগবে ওদেরকে, তার জন্য আলাদা আলাদা করে রাখা হয়েছে হাঁস মুরগি।
তোমার তেমন কিছু মুরগি নাই, এই চারটে মতন আছে আর দুটো বাচ্চা আর দুটো হাঁসের বাচ্চা। সম্পূর্ণ মুরগি গেল আগে প্রথমে মারা গেল শুরু করার আগেই, যখন প্রথমে কেনা হয়েছিল তখনই মারা গেছে। তো কয়েকটা নিয়ে শুরু, আবার আল্লাহ করাই তো অনেকটাই হবে, কেনার ইচ্ছা আছে। আপনারা যদি একটু সাপোর্ট করেন, আমার মুরগিগুলো খাওয়া দাওয়া করে তারপরে ওই দিকে যে বাইরে চলে যাচ্ছে। আমি এগুলোকে ছেড়ে পালন করি, আপনারা চাইলে ঘরের ভিতরে আটকে রাখতে পারেন, তাহলে ওগুলো নিরাপদে থাকবে, খেতে পারবে না। যেমন আমার বিলাইয়ে সম্পূর্ণ খাওয়া দাওয়া হয়ে গেল, দশটা বাচ্চার মধ্যে আটটা। আমি হাঁসের বাচ্চা দুটোকে এখন পানি আর মুড়ি একসঙ্গে দিয়ে দিলাম, ওরা সাঁতার খেলবে আর খাওয়া দাওয়া করবে। তো খুব সুন্দর করে খেয়েছে ওরা মুড়িগুলো। আর আপনারা এরকম ভিডিও দেখতে চাইলে আবার পাশে থাকেন, নতুন নতুন ভিডিও আপলোড হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।